আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলেকট্রন আকর্ষী এবং কেন্দ্রাকর্ষী বিকারক বলতে কি বোঝো। নিম্নলিখিত গুলোকে ইলেকট্রন আকর্ষী এবং কেন্দ্রাকর্ষী হিসাবে চিহ্নিত করা। নিচে যা কিছু দেওয়া আছে থাক, আমরা প্রথমেই দেখব ইলেকট্রন আকর্ষী জিনিসটা কি এবং কেন্দ্রাকর্ষী জিনিসটা কি। তাহলে প্রথমে আসি ইলেকট্রন আকর্ষীর কাছে। তাহলে ইলেকট্রন আকর্ষী এই কথার মধ্যেই কিন্তু আমরা দুইটা কথা খুঁজে পাচ্ছি। একটা কি, এর মধ্যে আছে ইলেকট্রন আর আছে আকর্ষণ। তাহলে ইলেকট্রন কি চার্জ বিশিষ্ট হয়? আমরা সচরাচর জানি যে ইলেকট্রন নেগেটিভ চার্জ বিশিষ্ট হয়। তাহলে ইলেকট্রন নেগেটিভ, আর নেগেটিভ কাকে আকর্ষণ করে? অবশ্যই পজিটিভকে আকর্ষণ করে। তাহলে ইলেকট্রন আকর্ষী বলতে আমরা বুঝি ইলেকট্রনের প্রতি আকর্ষণ বা ইলেকট্রনের প্রতি যাদের তীব্র আকর্ষণ থাকে, তীব্র ক্ষুধা থাকে, তাদেরকে আমরা বলে থাকি ইলেকট্রন আকর্ষী। এখন আসি কেন্দ্রাকর্ষীর ক্ষেত্রে। মানে আমরা প্রশ্ন থেকে আগে বোঝার চেষ্টা করব, তারপরে সংজ্ঞাতে আসব। তাহলে কেন্দ্রাকর্ষী বলতে আমরা কি বুঝি? কেন্দ্রে কে থাকে? কেন্দ্রে আমরা জানি যে নিউক্লিওফাইল থাকে বা নিউক্লিয়াস থাকে। তাহলে নিউক্লিয়াস ধনাত্মক চার্জ বিশিষ্ট না? তাহলে কেন্দ্রাকর্ষী বলতে আমরা সাধারণভাবে কি বুঝবো? যে কেন্দ্রের প্রতি আকর্ষণ বা নিউক্লিয়াস ধনাত্মক কেন্দ্র বা নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ, তাদেরকে আমরা কেন্দ্রাকর্ষী বলি। দুইটাই কিন্তু আকর্ষণ কথাটা আছে। তাহলে কেন্দ্রাকর্ষী পজিটিভ, এটা পজিটিভ, তাহলে পজিটিভ কাকে আকর্ষণ করবে? নেগেটিভকে আকর্ষণ করবে। একটা পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করবে, যেটাকে আমরা কেন্দ্রাকর্ষী বলে থাকবো। আর একটা ইলেকট্রন আকর্ষী, ইলেকট্রন নেগেটিভ পজিটিভকে আকর্ষণ বলবে, যেটাকে আমরা ইলেকট্রন আকর্ষী বলবো। তাহলে দুইটা দুইটার বিপরীত, তাই না? একটা ইলেকট্রনের প্রতি আমরা আকর্ষণ প্রকাশ করছি, আর একটা কেন্দ্রের প্রতি বা মানে আমাদের পজিটিভের প্রতি, ধনাত্মক আধানের প্রতি আকর্ষণ প্রকাশ করছি, যেটাকে আমরা বলে থাকি কেন্দ্রাকর্ষী বিকারক। তাহলে প্রথমে আসি ইলেকট্রন আকর্ষী বিকারকের সংজ্ঞা বা ইলেকট্রন আকর্ষী বিকারক জিনিসটা কি জিনিস। তাহলে ইলেকট্রন আকর্ষী হচ্ছে যে সকল বিকারক বা যে সকল আমরা বলতে পারি পরমাণু ইলেকট্রনের প্রতি আকর্ষ আসক্তি প্রকাশ করে বা আসক্তি আকর্ষণ প্রকাশ করে এবং বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে, তাদেরকে ইলেকট্রন আকর্ষী বিকারক বলে থাকি। তাহলে কথাটা কি কি ছিল? যে যে সকল ইলেকট্রন বিকারক ইলেকট্রনের প্রতি আসক্তি প্রকাশ করে, এটুকু তো আমরা জানি, এবং বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে। যারা ইলেকট্রনের প্রতি আকর্ষণ করে তারা তো আগে থেকে আমরা জানি যে ইলেকট্রন গ্রহণ করবে, তাদেরকেই আমরা ইলেকট্রন আকর্ষী বিকারক বলে থাকি। আর এই ইলেকট্রন আকর্ষী বিকারক কারা? মূলত এই কথা হচ্ছে ইলেকট্রন, এরা হচ্ছে ইলেকট্রন লাভার, ইলেকট্রন লাভার বা ইলেকট্রনের প্রতি যাদের ভালোবাসা প্রকাশ করে তারাই হচ্ছে আমাদের ইলেকট্রন আকর্ষী বিকারক, ইলেকট্রন লাভার। এরা ইলেকট্রন লাভার। এখন ইলেকট্রন আকর্ষী বিকারক কয় ধরনের হয়? দুই ধরনের মূলত হয়, একটা ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক আর একটা প্রশম ইলেকট্রন আকর্ষী বিকারক। প্রথমে আসি ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক, আর একটা কি ছিল? প্রশম ইলেকট্রন আকর্ষী বিকারক, প্রশম ইলেকট্রন আকর্ষী বিকারক। তাহলে ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক কারা? যারা ধনাত্মক আধান যুক্ত আছে, মানে যাদের ধনাত্মক আধান যুক্ত আছে তারাই হচ্ছে ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক। এক কথায় যে সকল ধনাত্মক চার্জই হচ্ছে ইলেকট্রন আকর্ষী। তাহলে প্রথম কথাটা কি ছিল? সকল ধনাত্মক চার্জ বিশিষ্ট যেসব যৌগ পরমাণু বিকারক থাকে তারাই আমাদের ইলেকট্রন আকর্ষী বিকারক। এক কথাতেই সে যারা পজিটিভ তারাই ইলেকট্রন আকর্ষী। তাহলে কথাটা কি, যারাই পজিটিভ হবে তারাই ইলেকট্রন আকর্ষী হবে। আর দ্বিতীয়টার ক্ষেত্রে আসি, ইলেকট্রন আকর্ষীর ক্ষেত্রে দুইটা ছিল, একটা ধনাত্মক আর একটা প্রশম। প্রশম বলতে তো এরা নিউট্রাল, মানে এদের ধনাত্মক চার্জও থাকবে না আবার ঋণাত্মক চার্জও থাকবে না। তাহলে এদের ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে এরা প্রশম? এই ক্ষেত্রে আমরা কিছু উদাহরণ দিতে পারি। উদাহরণটার মধ্যে আমরা দেখে নেই যে এগুলোর মধ্যে এটার ক্ষেত্রে ধনাত্মক ইলেকট্রন আকর্ষীর ক্ষেত্রে আমরা উদাহরণ দিতে পারি আর থ্রি সি প্লাস বা এন ও টু প্লাস, এগুলো হচ্ছে ধনাত্মক ইলেকট্রন আকর্ষী। আর প্রশম ইলেকট্রন আকর্ষী আগে বললাম যে এখানে পজিটিভ নেগেটিভ কোনো ধরনের চার্জ থাকবে না। তাহলে বুঝবো কিভাবে যে এরা প্রশম? মূলত এরা থাকবে ইলেকট্রন অষ্টক অপূর্ণ বা এদের অষ্টক সংকোচন থাকবে। তাহলে এরা কি ধরনের একটু দেখি যে এদের উদাহরণ কিরকম হবে। বি এফ থ্রি বা A L C L three বা আমরা ধরে নিতে পারি বি সি এল থ্রি। এক্ষেত্রে এদের অষ্টকের চেয়ে কম পরিমাণে থাকবে। প্রথমে আসি বি এফ থ্রির ক্ষেত্রে। বি এফ কয়টা আছে? এখানে তিনটা এফ দেওয়া আছে বা ফ্লোরিন দেওয়া আছে তিনটা, ধরে নিলাম তিনটা দিয়ে দিলাম, মানে তিনটা বন্ড ছিল, তিনটা ফ্লোরিন আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা কি অষ্টকপূর্ণ? আমরা জানি যে একটা বন্ডে দুইটা করে ইলেকট্রন থাকে, তাহলে প্রতিটা বন্ডের ক্ষেত্রে কিন্তু দুইটা ইলেকট্রন আছে। তাহলে এই বি আর এই এফ এর মধ্যে দুইটা ইলেকট্রন আছে, একটা বোরনের ইলেকট্রন একটা ফ্লোরিনের ইলেকট্রন। আবার এই বি এর ক্ষেত্রে আর এফ এর ক্ষেত্রেও দুইটা ইলেকট্রন আছে, মানে দুইজনের ইলেকট্রন শেয়ারের মাধ্যমেই তো একটা বন্ড তৈরি হয়, তাই না? তাহলে এই বন্ডের মধ্যে এই বোরন আর এই ফ্লোরিন দুইজন একে অপরের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এই বন্ড তৈরি করছে। সেম একইভাবে এইটা এইটার সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ড তৈরি করছে, এইটা এইটার সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ড তৈরি করছে। তারপরে আসি যে এখানে মূলত কয়টা ইলেকট্রন আছে। তাহলে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, মূলত ছয়টা ইলেকট্রন আছে। কিন্তু অষ্টক পূর্ণ কিসে হয়? অষ্টক পূর্ণ আটটায় হয় না? আটটা ইলেকট্রন থাকলেই তো অষ্টক পূর্ণ হয়, কিন্তু এখানে কিন্তু আমাদের আটটা ইলেকট্রন পূর্ণ নাই। তাহলে কয়টা ইলেকট্রন পূর্ণ আছে? ছয়টা ইলেকট্রন পূর্ণ আছে। আর কয়টা লাগবে? দুইটা ইলেকট্রন লাগবে। এই দুইটা ইলেকট্রন কখন আমাদের ইউজ হয়? যেহেতু এদের আটটা ইলেকট্রন বা অষ্টক পূর্ণ নাই, সকল মৌল বলি, যৌগ বলি, পরমাণু বলি, সবাই কিন্তু চায় একটা স্থিতিশীলতা অর্জন করতে। আমরা আগে থেকেই জানি যে এরা সকলেই চায় ইলেকট্রনের প্রতি একটা আকর্ষণের ফলে বা বিকর্ষণের ফলে স্থিতিশীলতা আসবে নিজের মধ্যে, যাতে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বা অষ্টক পূর্ণ থাকে। কিন্তু এখানে তো অষ্টক পূর্ণ নাই, এখানে কি আছে? ছয়টা ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে। আর দুইটা ইলেকট্রন কোথায় তাহলে যাবে? যদি এই বি এফ থ্রিটা আর কারোর সাথে বিক্রিয়া করে তখন এই কি করবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে। দুইটা ইলেকট্রন সে আর একটা বিক্রিয়কের ক্ষেত্রে গ্রহণ করবে বা আর একটা বিক্রিয়ক থেকে গ্রহণ করবে। তখন এইটাকে আমরা বলি প্রশম ইলেকট্রন আকর্ষী বিকারক বা প্রশম ইলেকট্রোফাইল বিকারক। আবার সেম একইভাবে এ এল থ্রি এর ক্ষেত্রে বলি বা বি সি এল থ্রির ক্ষেত্রে বলি, যেহেতু বি সি এল থ্রি আমাদের এখানে আছেই, সেহেতু আমরা যদি বি সি এল থ্রি এর ক্ষেত্রে বলি, এখানে আমাদের ক্লোরিন কয়টা আছে? তিনটা আছে। তাহলে তিনটা ক্লোরিন দিয়ে দিলাম এই বি এর সাথে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে একটা ক্লোরিন আসলো, এখান থেকে একটা বোরন গেল, এখান থেকে একটা বোরন গেল, এখান থেকে একটা ক্লোরিন আসলো। মানে বন্ডিং তো এখানে মূলত তিনটা ক্লোরিন যেহেতু আছে, তিনটা বোরনের সাথে বন্ডিং তৈরি হবে। যখন বন্ডিং একটা তৈরি হবে বা একটা বন্ড তৈরি হবে, তখন এখান থেকে একটা ইলেকট্রন আসবে, মানে ক্লোরিন থেকে একটা ইলেকট্রন আসবে আর একটা ইলেকট্রন বোরন থেকে যাবে, তাই না? এইটাই তো আমাদের হওয়া উচিত। সেম একইভাবে এইটাই হয়ে আসতেছে, কিন্তু কথাটা হচ্ছে এটা হচ্ছে কিভাবে? এখান থেকে একটা ইলেকট্রন আছে আসছে, এখান থেকে আমরা একটা ইলেকট্রন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার ফলে মূলত আমাদের এখানে কয়টা বন্ড তৈরি হলো? ছয়টা বন্ড তৈরি হলো, বা এখানে ছয়টা ইলেকট্রন আছে, তিনটা বন্ডে ছয়টা ইলেকট্রন আছে। তাহলে আমাদের তো ছয়টা ইলেকট্রন থাকার কথা না, আমাদের কয়টা ইলেকট্রনের দরকার? আমাদের আটটা ইলেকট্রনের দরকার। আটটা ইলেকট্রন ছাড়া তো আমরা অষ্টক পূর্ণ করতে পারবো না। তার মানে এখানে অষ্টকের চেয়ে কম পরিমাণে ইলেকট্রন আছে। আর কম পরিমাণে যখন আমার কাছে ইলেকট্রন থাকবে তখন আমি কি করব, আরেকটা যৌগ যখন গঠন করব তখনও কিন্তু আমি ইলেকট্রনের প্রতি আকর্ষণ প্রকাশ করব, যাতে এই আকর্ষণ দ্বারা আমার অষ্টক পূর্ণ হয়। তাহলে যখন আমাদের ইলেকট্রনের প্রতি আকর্ষণ প্রকাশ করবে, এখানে ধরে নিলাম আরেকটা কোনো একটা বিক্রিয়ক দিয়ে দিলাম, এখানে এক্স একটা বিক্রিয়ক এটা দিয়ে দিলাম, তাহলে এই কি করবে, এই বোরনটা বা এই ক্লোরিনটা বা বিসিএল থ্রি কি করবে, এর থেকে ইলেকট্রন নিজের কাছে নিয়ে নেওয়ার চেষ্টা করবে। ইলেকট্রন নিয়ে নেওয়ার ফলে এই অষ্টক পূর্ণতা চাইবে। যখন অষ্টক পূর্ণ হয়ে যাবে সে তো আর ইলেকট্রন নিবে না। তাহলে এখানে কিন্তু আমাদের পজিটিভ বা নেগেটিভ কোনো ধরনের চিহ্ন নাই, কিন্তু আমরা যখন বিক্রিয়াকালে বা আমরা যখন যৌগ গঠনকালে বুঝতে পারছি যে এর ইলেকট্রনের প্রতি চাহিদা আছে অষ্টক সংকোচনের কারণে বা অষ্টক পূরণ না হওয়ার কারণে, তখন সেটাকে আমরা বলি প্রশম ইলেকট্রন আকর্ষী বিকারক বা আমাদের ইলেকট্রন আকর্ষী বিকারক। এটুকুই ছিল আমাদের ইলেকট্রন আকর্ষী বিকারকের ক্ষেত্রে। এখন আসি কেন্দ্রাকর্ষী বিকারক। কেন্দ্রাকর্ষী বিকারক বলতে আমরা মূলত কি বুঝি? কেন্দ্রাকর্ষী বিকারক হলো সেগুলো যে সকল বিকারক বিক্রিয়াকালে ধনাত্মক কেন্দ্রের প্রতি বা নিউক্লিয়াসের প্রতি আকৃষ্ট হয় বা আকর্ষণ প্রকাশ করে এবং ইলেকট্রন দান করে, তাদেরকে আমরা কেন্দ্রাকর্ষী বিকারক বলে থাকি। তাহলে ওখানে ছিল ধনাত্মক ইলেকট্রন আকর্ষী, এখানে তাহলে কি হবে, যেহেতু ওরা ইলেকট্রন গ্রহণ করে সেজন্য ওরা ধনাত্মক, তাহলে এখানে যারা ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আমরা বলি ঋণাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক। তাহলে ঋণাত্মক কথাটা আসার পরে আমরা বুঝতে পারছি যে সকল ঋণাত্মক চার্জযুক্ত মৌল যেগুলো আছে বা আধান যেগুলো আছে সেগুলো সবগুলোই কেন্দ্রাকর্ষী বিকারক। এক কথায় সকল ঋণাত্মক কি হচ্ছে কেন্দ্রাকর্ষী বিকারক, কারণ এই কি এই পজিটিভ, পজিটিভ সাধারণভাবে নেগেটিভকে আকর্ষণ করবে। পৃথিবীর সকল নেগেটিভ চার্জই হচ্ছে আমাদের কেন্দ্রাকর্ষী বিকারক। মানে আমার নেগেটিভ চার্জের প্রতি তীব্র পরিমাণে ক্ষুধা থাকার কারণে আমি কি করব, আমি কেন্দ্রের প্রতি যে পজিটিভটা থাকবে এই পজিটিভটা দিয়ে নেগেটিভকে আকর্ষণ করব। তাহলে আমরা বলতে পারি যে এক কথায় কোনো কারণ ছাড়া যখন আমরা দেখব যে যে কোনো নেগেটিভ, সেটা যেই নেগেটিভই হোক না কেন, এক কথাতেই বলে দিব কেন্দ্রাকর্ষী বিকারক। তাহলে নেগেটিভের ক্ষেত্রে আসি A L C L four বা সি এন বা আমরা বলতে পারি R O minus C L minus B R minus, সবগুলোই হচ্ছে আমাদের কেন্দ্রাকর্ষী বিকারক। মানে নেগেটিভ চার্জ আছে বলতেই আমরা এক কথায় বলে দিব এটা কেন্দ্রাকর্ষী বিকারক। এখন আসি প্রশম নিউক্লিওফাইলের ক্ষেত্রে। এটা ছিল অষ্টক সংকোচন, আর পরেরটা যেটা আসবে কেন্দ্রাকর্ষীর ক্ষেত্রে সেটা হবে অষ্টক প্রসারণ। তাহলে অষ্টক প্রসারণ বলতে আমরা কি বুঝি? অষ্টক প্রসারণ বা আরেকটা বলতে পারি যে প্রশম নিউক্লিওফাইল। অষ্টক প্রসারণ না বলে বলতে বললে থাকি যে প্রশম নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল। তাহলে অষ্টক প্রসারণটাও একটু বুঝাই দেই। অষ্টক প্রসারণ কারা? যারা আগে আমরা যেটা বললাম যে আমাদের যেটুকু ইলেকট্রন দরকার বা অষ্টক পূর্ণতার জন্য যেটুকু ইলেকট্রন দরকার তার থেকে যদি কম থাকে সেটা হচ্ছে অষ্টক সংকোচন। আর অষ্টক প্রসারণ বলতে বোঝায় যে ইলেকট্রন বেশি পরিমাণে থাকা, যেরকম আমাদের এস এফ সিক্স বা আমাদের আরও অনেক ধরনের যৌগ আছে যাদেরকে ইলেকট্রন আটটা থাকার জায়গায় ইলেকট্রন অনেক সময় এটার ক্ষেত্রে আছে বারোটা, তাহলে আটটা জায়গায় বারোটা আছে, মানে চারটা বেশি আছে। এই কি করবে, যখন কোনো বিক্রিয়ক নিয়ে আসবে এর কাছাকাছি, এই কি করবে, চারটা ইলেকট্রন দিয়ে দেওয়ার চেষ্টা করবে, দিয়ে দিয়ে সে অষ্টক পূর্ণ হওয়ার চেষ্টা করবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের অষ্টক প্রসারণ। এখন আসি প্রশমন নিউক্লিওফাইলের ক্ষেত্রে। প্রশমন নিউক্লিওফাইল বলতেই আমরা বুঝতে পারছি যে এখানে পজিটিভ বা নেগেটিভ কিছুই থাকবে না। আগেও যেটা ছিল প্রশম ইলেকট্রোফাইলের ক্ষেত্রেও কোনো ধরনের পজিটিভ নেগেটিভ কোনো চার্জ ছিল না। তাহলে আমরা বুঝলাম কিভাবে যে এইটা আমাদের প্রশম ইলেকট্রোফাইল। এখানে পজিটিভ পজিটিভ নেগেটিভ চার্জ না থাকার পরেও তার ইলেকট্রনের প্রতি ক্ষুধা ছিল। তাহলে এখানে কি থাকবে যে ইলেকট্রনের প্রতি একটা ঘৃণা থাকবে, এক কথাতেই যে আমার ইলেকট্রন লাগবে না, আমার ইলেকট্রন আছে, আমি অষ্টকপূর্ণ বা আমার সব কিছু দ্বারা ভর্তি আছে, আমার কি থাকবে ইলেকট্রনের প্রতি একটা ঘৃণা প্রকাশ করব, আমার ইলেকট্রন লাগবে না। তাহলে সেইটা হচ্ছে প্রশমন নিউক্লিওফাইল। যেরকম আমরা বলে থাকি পানি বা হতে পারে হ্যালোজেন অ্যাসিড বা হতে পারে ইথার, এদের ক্ষেত্রে কোনো ধরনের পজিটিভ নেগেটিভ চার্জ নাই, কিন্তু এরা হচ্ছে নিরপেক্ষ অণু। এদের পরমাণুতে যেটা থাকে সেটাতে নিঃসঙ্গ ইলেকট্রন থাকে, যেরকম পানির অক্সিজেনে দুইটা নিঃসঙ্গ ইলেকট্রন আছে, বা আমাদের হ্যালোজেন অ্যাসিডে এখানে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে, এখানে আমাদের ইথারের ক্ষেত্রে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে বা নিঃসঙ্গ ইলেকট্রন আছে। তাহলে এরা কি করে, যখন কোনো একটা বিকারক চলে আসে এরা এই যে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন বা যেটাই বলি ঋণাত্মক মুক্ত জোড় ইলেকট্রন, এই কি করে ইলেকট্রনগুলো দান করে দেয়। দান করে দেওয়ার ফলে সে অষ্টক পূর্ণতা চায়। এই যে অষ্টক পূর্ণতার যে ব্যাপারটা আছে বা মুক্তজোড় ইলেকট্রন দানের যে ব্যাপারটা, সেইটাই আমাদের প্রশম নিউক্লিওফাইল। এক কথায় ইলেকট্রন দান করলেই সেটা আমাদের নিউক্লিওফাইল, ইলেকট্রন গ্রহণ করলেই সেটা আমাদের ইলেকট্রোফাইল। এইটুকু ক্লিয়ার। এখন আসি আমাদের যে যৌগগুলো আছে। প্রথমে আমাদের আছে A L C L four. তাহলে A L C L four minus বা আমার এইটার নাম কি? টেট্রাক্লোরো অ্যালুমিনেট। এই টেট্রাক্লোরো অ্যালুমিনেটটা কি হবে? আমরা আগেই বললাম যে ঋণাত্মক চার্জ থাকলে সেটা নিউক্লিওফাইল। তাহলে এটা আমরা বুঝতে পারছি এটা নিউক্লিওফাইল। এটা আর কিছু দেখার বিষয় নাই বা এটা কোনো কিছু ভাবার বিষয় নাই। এক কথায় ঋণাত্মক চার্জ আছে বলতেই আমরা একবারে লিখে ফেলবো নিউক্লিওফাইল। যদি এখানে পজিটিভ চার্জ থাকতো তাহলে আমরা কোনো কথা ছাড়া লিখে ফেলতাম ইলেকট্রোফাইল। শেষ। পরেরটা আসি যে R M G X. R M G X দ্বারা আমরা কি বুঝি? গ্রিগনার্ড বিকারক বুঝি না? আর এম জি এক্স এটা আমরা আলাদা আলাদা করে লিখলাম, আর এম জি এক্স। এটার ক্ষেত্রে আমরা কি জানি যে এই যে আরটা বা যে অ্যালকাইল গ্রুপটা আছে, এই অ্যালকাইল গ্রুপটা ইলেকট্রন ডোনেট গ্রুপ বা এই কি করে ইলেকট্রন দানকারী গ্রুপ। আর আমাদের নিউক্লিওফাইলের ক্ষেত্রে বা কেন্দ্রাকর্ষী বিকারকের ক্ষেত্রে একটা কথা জানি যে ইলেকট্রন ডোনেট গ্রুপ থাকলেই সেটা কি হয়ে যায়, সেটা আমাদের নিউক্লিওফাইল হয়ে যায়। তাহলে এক কথায় এটাকে আমরা বলতে পারি না যে এটা নিউক্লিওফাইল। কেন নিউক্লিওফাইল হলো? এখানে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ বা অ্যালকাইল গ্রুপ থাকার কারণে এটা নিউক্লিওফাইল। তারপর আসি বিসিএল থ্রির ক্ষেত্রে। বিসিএল থ্রি এক্ষেত্রে আমরা কি জানি বিসিএল থ্রিটা কি? আগে প্রথমে বি লিখে ফেলি, তারপরে আমরা সিএল সিএল দিয়ে ফেলি। দিয়ে ফেলার পরে এখানে দেখতে পাচ্ছি যে ইলেকট্রন কয়টা আছে, ইলেকট্রন ছয়টা আছে, কিন্তু আটটা দরকার ছিল। তাহলে এটা কি হবে? এটা ইলেকট্রন দানকারী, সরি ইলেকট্রন গ্রহণকারী বা ইলেকট্রনের প্রতি এর আকর্ষণ আছে। তাহলে এক কথায় এটাকে আমরা কি বলতে পারবো? ইলেকট্রন আকর্ষী বা আমাদের ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল গ্রুপ। তাহলে এটা ইলেকট্রোফাইল। লাস্ট একটা আছে, সেটা কি? আর ও এইচ, আর ও এইচ। এই আর ও এইচ এটা কি গ্রুপ? Alcohol group. এখানে অ্যালকোহল গ্রুপে আমরা দেখতে পাচ্ছি যে অক্সিজেন আছে। এই অক্সিজেনে আমরা কি জানি যে অক্সিজেনে মুক্তজোড় ইলেকট্রন থাকে বা আমাদের লন পেয়ার ইলেকট্রন থাকে। এই যে লন পেয়ার ইলেকট্রনগুলো সে কি করে, আর একটা কোনো একটা বিক্রিয়ক যদি এর কাছাকাছি আসে সে এই ইলেকট্রনগুলো দান করে দেয়। দান করে দিয়ে সে একটা স্থিতিশীলতা অর্জন করতে চায়। দানকারী গ্রুপ বলতে আমরা কি বুঝি?
প্রশম নিউক্লিওফাইল, বা এটাকে এক কথায় আমরা বলতে পারি নিউক্লিওফাইল। তাহলে প্রথম থেকে আসি, এটা কি ছিল? এটা ছিল ঋণাত্মক নিউক্লিওফাইল। প্রথমটা ঋণাত্মক চিহ্ন আছে বলতে আমরা ঋণাত্মক নিউক্লিওফাইল। পরের যেটা আছে সেটা আমাদের প্রশম নিউক্লিওফাইল। আর যেহেতু ইলেকট্রন ডোনেটিং গ্রুপ আছে আছে সেহেতু এই প্রশম নিউক্লিওফাইল। বিসিএল থ্রি এর ক্ষেত্রে এইটাও প্রশম ইলেকট্রোফাইল। আর যেহেতু এটার অষ্টক সংকোচন আছে সেহেতু এটা প্রশম ইলেকট্রোফাইল। আর এইটার ক্ষেত্রে প্রশম নিউক্লিওফাইল, কোনো পজিটিভ নেগেটিভ চার্জ নাই, কিন্তু যেহেতু মুক্তজোড় ইলেকট্রন আছে, মুক্তজোড় ইলেকট্রন থাকলে সেটাকে আমরা বলতে পারি যে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ বা মুক্তজোড় ইলেকট্রন সে দান করতে সক্ষম, সেহেতু এটাকে আমরা বলতে পারি প্রশম নিউক্লিওফাইল। আসসালামু আলাইকুম।